হাই পেটুগণ, আজ আমি বানাচ্ছি ilish মাছের ঝোল, তাও আবার আলু বেগুন দিয়ে। এই মাছের ঝোলটা খুব সুস্বাদু আর খুব সিম্পল, যখন ইচ্ছা আপনারা হাতে কম সময় থাকলেই বানিয়ে নিতে পারেন। তা প্রথমে এটা বানানোর জন্য মাছ পরিষ্কার করে নিয়ে হলুদ আর নুন দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। খুব হালকা করে ভাজবো মাছ, একদমই কড়াভাবে ভাজবো না। আপনারা কিন্তু চাইলে মাছটা কাঁচাও ব্যবহার করতে পারেন। আমার রান্নার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করতে একদম ভুলবেন না। একে একে আমি কিন্তু এখানে ঝোলের জন্য আলু আর বেগুনটাও ভেজে নেব একটু লাল করে। আমার চ্যানেলে কিন্তু বড় ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড হয় প্রতিদিন, একদমই দেখতে ভুলবেন না। আর দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বেগুনটাকেও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কালো জিরে ফোড়ন আর দেবো সর্ষে বাটা। এটা সাদা সর্ষে বাটা, লঙ্কা আর নুন দিয়ে আমি বেটে নিয়েছি। তার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার এদিকে ঝোল করার মতো আমি জল দিয়ে দিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেলে বেগুন আর মাছটা মিশিয়ে দিচ্ছি। এবার 2 মিনিট ফুটতে দাও, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। এই পর্যায়ে নুনটা একবার দেখে নিও। খুব সুন্দর আর সুস্বাদু এই রান্না, একবার হলেও বর্ষাকালে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যদি বানিয়ে দেখো তাহলে কিন্তু আমাকে কমেন্টে একদম জানাতে ভুলবে না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।